এই যে শুনুন, আমি ব্যর্থ চ্যাপলেন সিস্টাইন চ্যাপেলের। প্রিয় নারীরা, যদি আপনাদের কখনো আকাশ ছুঁতে ইচ্ছে হয়, তবে সিকি শতাব্দী পূর্বে 700 নারী স্তন থেকে আমি যে ডানা এনেছিলাম, অস্বাস্থ্যসম্মত প্রত্যাখ্যানে আবার যে ডানায় আমি উড়ে গিয়েছিলাম কর্পূরের মতন, সে ডানা চাইলে নিয়ে আকাশের বুক থেকে আকাশের শামিয়ানায় উড়ে বেড়াতে পারেন। যদি কখনো আপনারা হারিয়ে ফেলেন ঠিকানা, হারিয়ে ফেলেন আশ্রয়, চাইলে রাত 12টার লোকাল এসে পড়বার পর শহরের বা প্রান্তের শেষ বাড়িটার কড়া নেড়ে দেখতে পারেন। কড়া নাড়লেই ভেতর থেকে উদম গায়ে বেরিয়ে আসবেন হাতে নিয়ে জ্বলন্ত হৃদয়। একজন কবি, একজন রাষ্ট্রদ্রোহী, একজন সামাজিক বেশ্যালয় পরিত্যাগ করা পৃথিবীর জীবিত থাকা একমাত্র প্রেমিক। ঋত্বিক ঘটকের শেষ ছবি যুক্তি তক্ক আর গপ্পতে তার নিজের অভিনীত চরিত্র নীলকণ্ঠ বাগচি এক যুবককে বলেছিলেন, ভাবো, ভাবা প্র্যাকটিস করো। এই একটি সংলাপ আজ কেবল চলচ্চিত্র সমালোচনায় সীমাবদ্ধ নেই, বরং সমকালীন দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ও সামাজিক বাস্তবতা এক চরম সত্য হিসেবে দাঁড়িয়েছে। যখন তথ্যের অতিমারি আমাদের বিচার বুদ্ধিকে গ্রাস করছে, যখন আমরা তৎক্ষণাৎ প্রতিক্রিয়া দেখাতে অভ্যস্ত হয়ে উঠছি এবং রাজনৈতিক দলের অন্ধ দাসে পরিণত হচ্ছি, তখন ঋত্বিকের এই আহ্বান এক রাজনৈতিক সতর্কবার্তা। আজকের দিনে ভাবা বা চিন্তা করা একটি বিপজ্জনক কাজে পরিণত হয়েছে। আমাদের সমাজ আজ বিভক্ত। বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি কিংবা জামাতের মতো রাজনৈতিক দলগুলোর সমর্থকরা আজ অনেকটা দলগত দাসে পরিণত হয়েছে। ঋত্বিক যখন ভাবা প্র্যাকটিস করার কথা বলছিলেন, তিনি মূলত নির্দেশ করছিলেন কোনো আদর্শ বা দলের প্রতি অন্ধ আনুগত্যের বিরুদ্ধে। বর্তমানে আমরা কোনো দলের অন্যায় দেখেও মুখ বালুতে গুজে ফেলি, কারণ আমাদের ভাবার ক্ষমতা আমরা দলের কাছে বন্ধক দিয়েছি। আমরা এখন ফুট সোলজার, যাদের কাজ শুধু হুকুম তামিল করা এবং বিরোধী পক্ষকে আক্রমণ করা। ঋত্বিক ঘটক নিজে মার্ক্সবাদী ছিলেন, কিন্তু তিনি যখন দেখলেন পার্টি বা মতাদর্শ মানুষের চেয়ে বড় হয়ে উঠছে এবং দেশভাগের মতো ট্র্যাজেডি নিয়ে তারা উদাসীন, তখন তিনি নিজ দলের সমালোচনা করতেও পিছু পা হননি। তার কোমল গান্ধার বা যুক্তিতক্ক আর গপ্প ছবিতে সেই রাজনৈতিক বিচ্যুতির সমালোচনা স্পষ্ট। ঋত্বিক শিখিয়েছিলেন সত্যের পক্ষে দাঁড়াতে হলে দলের অন্ধত্বের ঊর্ধ্বে উঠতে হয়। আজকের যুগে আমরা ভাবার আগে ঘৃণা প্রকাশ করি। সোশ্যাল মিডিয়ায় কোনো খবর আসা মাত্রই আমরা ঝাঁপিয়ে পড়ি, সেটা সত্য কি মিথ্যা তা যাচাই করি না। ঋত্বিক যে প্র্যাকটিসের কথা বলছিলেন তা হলো চিন্তার ধৈর্যের প্র্যাকটিস। যেমনটা বলতে শুনেছি বিজ্ঞানী আইনস্টাইনকেও, তিনি বলতেন চিন্তা কঠিন কাজ, সেজন্যই অল্প লোক এ কাজটি করে। রাজনৈতিক দলগুলো আজ এই অসহিষ্ণুতাকে পুঁজি করে মানুষকে দাসে পরিণত করেছে। আপনি যদি আওয়ামী লীগের অন্যায় দেখে চুপ থাকেন কিংবা বিএনপি বা জামাতের ভুল বা অন্যায়কে সমর্থন করেন, তবে আপনি ঋত্বিকের ভাষায় সেই চিন্তাহীন যান্ত্রিক মানুষ।
ঋত্বিকের জীবন ছিল তার সিনেমার মতোই অবিন্যস্ত কিন্তু গভীর। তথাকথিত ভদ্র সমাজ তাকে মাতাল বা বাউন্ডলে বলে ট্যাগ লাগিয়ে দিয়েছিল, কিন্তু সেই বাউন্ডলেপনা ছিল আসলে এক নিরন্তর প্রতিবাদ। ক্ষমতার কেন্দ্রবিন্দু থেকে দূরে দারিদ্র্য, অ্যালকোহলের সাথে লড়াই করেও তিনি আপোষ করেননি। তার কাছে cinema ছিল জনগণের কাছে পৌঁছানোর মাধ্যম, নিছক বিনোদন নয়। তিনি মনে করতেন, সমাজ যদি পচে যায় তবে সেই পচনকে পর্দায় দেখানোই শিল্পীর কাজ। তার সুবর্ণরেখা ছবিতে তিনি দেখিয়েছিলেন কিভাবে আদর্শচ্যুত মানুষ নিজের অস্তিত্ব হারায়। আজকের রাজনৈতিক কর্মীরা যদি ঋত্বিককে পড়তেন তবে বুঝতেন যে দলের চেয়ে দেশ এবং মানুষের সত্য অনেক বড়। ঋত্বিকের জীবনের এক মর্মান্তিক অথচ গুরুত্বপূর্ণ অধ্যায় হল গোবরা মানসিক হাসপাতাল, বর্তমানে লুম্বিনী পার্ক সংলগ্ন এলাকায় তার অবস্থান। 1970-এর দশকে সেই সময়ে সেখানে তার সাথে দেখা হয় আধুনিক বাংলা কবিতার অন্যতম শ্রেষ্ঠ কবি বিনয় মজুমদারের। দুজনেই ছিলেন তাদের সময়ের চেয়ে অনেক বেশি অগ্রসর, সমাজের চোখে উন্মাদ এবং মানসিক হাসপাতালে ভর্তি। মানসিক হাসপাতালে থাকাকালীনও ঋত্বিকের সৃজনশীল সত্তা থেমে থাকেনি। তিনি সেখানে রোগীদের নিয়ে নাটক মঞ্চস্থ করেছিলেন। আলবেয়ার কামুর the outsider বা তার নিজের লেখা নাটক নিয়ে তিনি পরীক্ষা নিরীক্ষা চালিয়েছিলেন। বিনয় মজুমদার এবং ঋত্বিক ঘটকের সেই সহাবস্থান ছিল বাংলা সংস্কৃতির দুই প্রান্তিক এবং মৌলিক চিন্তাবিদের এক অদ্ভুত মিলনস্থল। তারা দুজনেই প্রথাগত সুস্থ সমাজের সংজ্ঞাকে চ্যালেঞ্জ জানিয়েছিলেন। ঋত্বিক মনে করতেন এই তথাকথিত সুস্থ সমাজ বা দলান্ধ সমাজই আসলে অসুস্থ, যারা নিজেরা স্বাধীন চিন্তা হারিয়েছে। প্রখ্যাত সাহিত্যিক নবারুণ ভট্টাচার্য ঋত্বিক ঘটককে খুব কাছ থেকে দেখেছিলেন। নবারুণ ছিলেন বিজন ভট্টাচার্য মহেশ্বরী দেবীর পুত্র। নবারুণ ঋত্বিক সম্পর্কে বলতে গিয়ে বারবার তার রেডিক্যাল সত্তার কথা উল্লেখ করেছেন। নবারুণের মতে ঋত্বিক ছিলেন এমন একজন শিল্পী যিনি মধ্যবিত্ত ভণ্ডামিকে লাথি মেরে ভেঙে দিতে চেয়েছিলেন। নবারুণ তার বিভিন্ন সাক্ষাৎকারে উল্লেখ করেছেন ঋত্বিক জানতেন এই সমাজ তাকে মেনে নেবে না। নবারুণের হারবার্ট কিংবা কাঙাল মালসাট উপন্যাসে যে লুম্পেন বা প্রান্তিক মানুষের সাবআল্টার্ন বয়ান পাওয়া যায় তার অনুপ্রেরণা কোথাও যেন ঋত্বিকীয় ঘরানারই উত্তরসূরি। নবারুণ বলতেন, ঋত্বিক এমন এক আগুন যা স্থবিরতাকে পুড়িয়ে দেয়। আজকের রাজনৈতিক অন্ধত্বের যুগে নবারুণ ও ঋত্বিক দুজনেই সমান প্রাসঙ্গিক, কারণ তারা কেউ ক্ষমতার চাটুকার ছিলেন না। নবারুণ বলতেন, ঋত্বিক ঘটকের মৃত্যু নিছক মৃত্যু নয়, এটা ছিল সুপরিকল্পিত খুন। নবারুণ ভট্টাচার্যের ভাষায় একজন শিল্পীকে কাজ করতে না দেয়া এবং তার মাধ্যম কেড়ে নেয়া, যেমন জাফর পানাহি বা বিনায়ক সেনের ক্ষেত্রে ঘটেছে, তা আসলে এক ধরনের হত্যা। ঋত্বিক ছিলেন এক আজন্ম লড়াকু শিল্পী। সুবর্ণ রেখায় শুটিংয়ের সময় চাকুলিয়া স্টেশনে রাত 9:30 ট্রেনের জন্য তার ব্যাকুল অপেক্ষা ছিল রস্টকের আশায়। রস্টক না এলে শুটিং বন্ধ।
এমন চরম অনিশ্চয়তা ও মানসিক যন্ত্রণার মধ্য দিয়ে তাকে কাজ করতে হয়েছে, তাকে যেতে হয়েছে জীবনভর। সবচেয়ে মর্মান্তিক বিষয় হলো, যেখানে আইজেনস্টাইনের অব্যবহৃত ফুটেজ সযত্নে সংরক্ষিত হয়, সেখানে ঋত্বিকের অমূল্য ফুটেজগুলো টালিগঞ্জে গলিয়ে রূপো বের করার কাজে ব্যবহৃত হয়েছে। যে রাষ্ট্র বা সমাজ একজন কালজয়ী স্রষ্টার কাজকে সংরক্ষণ না করে তুচ্ছ লোভে ধ্বংস করে দেয়, তারাই ঋত্বিকের প্রকৃত হন্তারক। তার সৃষ্টিশীল সত্তাকে পলে পলে বিনাশ করার এই প্রাতিষ্ঠানিক অবহেলাই ছিল ঋত্বিককে খুন করার নামান্তর। ঋত্বিক ঘটক কেবল একজন পরিচালক নন, তিনি ছিলেন এক জ্বলন্ত বিবেক। তার বাউন্ডুলে জীবন আমাদের শিখিয়ে দেয় যে সচ্ছলতার চেয়ে সত্য বড়। মানসিক হাসপাতালের সেই দিনগুলো প্রমাণ করে সৃজনশীলতা কোনো দেয়াল মানে না। আর বিনয় মজুমদারের সেই মৌনতা আর নবারুণের সেই গর্জন সবই মিলেমিশে একাকার হয়ে যায় সেই অমোঘ সংলাপে। ভাবো, ভাবা প্র্যাকটিস করো। দলগত দাসত্ব থেকে মুক্তি পেতে হলে ঋত্বিককে কেবল সিনেমার পর্দায় নয়, মনের আয়নায় দেখা প্রয়োজন। কারণ ভাবনার মৃত্যু মানেই একজন মানুষের নৈতিক মৃত্যু, আর সেই শূন্যস্থানেই জন্ম নেয় রাজনৈতিক অন্ধত্ব ও অসহিষ্ণুতা, ঘৃণা ও বিদ্বেষ। তাই বলি, রাজনীতিতে যা ঘটছে তা নিয়ে ভাবো, ভাবা প্র্যাকটিস করো। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।